তুই কেনে এখানে এসেছিস?
দেখো, আমি আগে যা বলেছি এখনো তাই বলছি। আমি কোনো সূত্রে জানতে পেরেছি যে বাহা আমার মেয়ে, তাই।
কে এমন এসেছে শহর থেকে যাকে মারবার জন্য সত্যকাম জঙ্গলে নিয়ে এসেছে, যার জন্য বাহার মাও সত্যকামকে সামলাতে পারছে না? কে সে? আমি কি পারবো? সত্যকাম কি আমার কথা শুনবে? এই জঙ্গলের ভিতর কোথায় কোন দিকে যাব, কোথায় গেলে পাবো ওদের? সামনে না পেছনে, ডান দিকে না বাঁয়ে? ছেলেদের কাউকে নিয়ে এলে কি ভালো করতাম?
আর তাছাড়া আমি তো এর আগে বাহার অস্তিত্বটা জানতাম না সত্যকাম, তাই।
মিথ্যা কথা বলবি নাই শিল্পী, তুই ইয়ার লিগে এখানে আসিস নাই।
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalsha।